হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সাবধান, কলি যুগে ছেলে মেয়ের বিবাহের ঘটক খুঁজছেন ভাই, মোবাইল ঘটকের কথা কি আপনার জানা নাই? ছেলে মেয়ের বিয়ের ঘটক খুঁজছেন ভাই, মোবাইল ঘটকের কথা কি আপনার জানা নেই? আরে আগের গা মানুষ ঘটক খোঁজ করতো, ছেলে মেয়ে বড় হয়ে গেলে তাদের বিবাহ দেওয়ার জন্য টেনশন হয়ে যেত, তারা কি করে বিবাহ দেবে। ঘটক এসে ছেলে মেয়ের বিবাহ সম্পর্ক করে, পাকা দেখা করে, আশীর্বাদী করে তারপরে বিবাহ দিত। এখন এমন একটা পাওয়ারফুল ঘটক সৃষ্টি হয়েছে, আরে ভাই বিয়ে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, সন্তানের সন্তান পর্যন্ত হয়ে গেছে, first hand, second hand, third hand, fourth hand, fifth hand, তবু বিয়ে হয়ে যাচ্ছে। কখন যে কী হবে কেউ জানে না। ফোন করলে এখন সব স্বামী স্ত্রী যাকেই সব পাওয়া যাচ্ছে। এ তো ঘটক তো মেয়ে ছেলে ঠিক করতে যে কী ঠিক করে ভগবানই জানে, তার বিয়ে ঠিক ভগবানই জানে। শুধু তাই না, কিছু মনে করবেন না, কয়েকদিন আগে আমি বসে আছি মন্দিরে, একজন এসে খুব কান্না করছে। আমি বলি, কিসের জন্য কান্না করছে, মন খারাপ কেন? আমি ওই দেখলাম স্ত্রী পালিয়ে গেছে, ও যাই হোক ওটা শুনতে হবে না এই মোবাইলের কৃপায়। এবং সে যে কি অঝরে কান্না করছে। কয়েকদিন আগে একটা ছেলে এসে বলছে, প্রভু আমি আর বাঁচবো না, আমি মরে যাব, আমার আর থাকার দরকার নেই। মানে আমি বলি, হে ভগবান কী হয়েছে বলো তো। সেই বলার আগে মনে হয় বুক ফেটে যাচ্ছে ওর, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, আমি আর বাঁচবো না, এই জীবন আর রাখবো না, শেষ করে যাব। এইরকম প্রায় ঘটনা দেখা যায়। ও তো অবিবাহিত ছেলে মেয়ের বিয়ে দিত, এই যে মোবাইল ঘটক, কোন হাতে কোন ছেলে কোন মেয়ে কোন মুহূর্তে সমস্ত সম্পর্ক জলাঞ্জলি দিয়ে কোথাতে কোথায় চলে যাবে ভগবানই জানে। আর এই মোবাইল একটা কত, আগের মোবাইল একটা ক্ষমতা ছিল, ঘটকের কী হতো, কি টাকা আছে, কি পয়সা আছে, কি ধন আছে, কি দৌলত আছে, সব বিচার করতো, তারপরে বিবাহ সম্পর্ক তো। এখন এই যে বিয়ে প্রেম করে বিয়ে হয়, টাকা আছে না, পয়সা আছে না, ভাড় আছে না, বাড়ি আছে না, দরজা কিছুই দেখে না, ব্যাস মোবাইল ঘটকের সম্পর্ক হলো, পালিয়ে গেল মুহূর্তের মধ্যে। যে বাবা মা জন্ম দিয়েছে, যে বাবা মা বড় করেছে, সবার কথা ভুলে গেছে, আর আরাম করে চিরদিনের মতো বাবা মার মুখের কলঙ্ক লাগিয়ে কোন ছেলে ছেলে হিন্দু না মুসলমান, কাজ করে না না করে, এমবিবিএস না এমবিবিএস মানে বাবার বেকার সন্তান না কি সন্তান, কোনো গ্যারান্টি নেই, ব্যাস পালিয়ে গেল। খতরনাক ঘটক, খুব কঠিন সমস্যা, সাবধানের মান নেই। হরে কৃষ্ণ, মনে রাখবেন এই ঘটকের থেকে রাস্তার উপায় নেই।